আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? ডিবিএইচ ফাইন্যান্স পিএলসিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অফিসার অথবা সিনিয়র অফিসার। অবশ্যই নির্বাচিত হলে আপনাকে ঢাকার বাইরে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে, একটু ভালোভাবে দেখে নেবেন আগ্রহী প্রার্থীগণ। আবেদনের জন্য আপনার বয়স সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 18 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন মাস্টার্স পাস হতে হবে, ঠিক আছে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদনের সুযোগ পাচ্ছেন। এছাড়াও আপনাকে অবশ্যই ইংলিশে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও চমৎকার যোগাযোগ এবং আলোচনার দক্ষতা থাকতে হবে। Job location Barishal, Chittagong, Comilla, Gazipur, Khulna, Mymensingh, Narayanganj, Rajshahi, Rangpur এবং সিলেট, এই সকল লোকেশনের যে কোনো একটিতে কাজ করার ইচ্ছুক হতে হবে আপনাকে। যোগ্য প্রার্থীদেরকে আকর্ষণীয় বেতন দেওয়া হবে। এছাড়াও এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ হলো 4 মে 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। যারা সিলেকশন হবেন তাদেরকে ইন্টারভিউর জন্য অফিস থেকে যোগাযোগ করা হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।